আল্লাহর প্রতি বিশ্বাস তাদের নেই, খ্রিস্টানদের নেই। এই যে শিয়া, অন্যান্য আপনারা যাদেরকে কথায় কথায় জাহান্নামে পাঠাতে চান, মনে হয় যেন জাহান্নাম আপনার বাবার, অন্যের ভাগ দিলে কম হয়ে যাবে। এই জন্য অন্যান্য যারা আমাদের ভাইরা আছে, আমাদের খুলনার এটা ট্রেডিশন আমরা জানি, খালি জাহান্নামে পাঠালে সে বিরাট বক্তা, সে তারই এনে প্রধান বক্তা করবে না। আমি যে কোনভাবে হয়েছে আমি বুঝতে পারছি না। মানে গরম বক্তা জাহান্নামে পাঠাতে পারলেই, কাফের ফাসেক বলতে পারলেই আমাদের খুলনার লোক খুশি হয়ে যায়, এটা আমি জানি, আমি জানি। তো তাদেরকে কেন কাফের বলবো? যদি ইমান অর্থ বিশ্বাস হয়, তাহলে তারা আল্লাহকে বিশ্বাস করেন না? ও খুলনার লোক করে। তাহলে ইমানের ডেফিনেশন কিছু আর একটা ভিন্ন আছে। আপনাদের কথাই চলি। ইমান, ইমান অর্থ কি? বিশ্বাস। আপনারা আমার সঙ্গে একটু এ করবেন, আনসার করবেন, তাহলে আমাকে বলতে উদ্বুদ্ধ করবে, উৎসাহিত করবে। ইমান অর্থ কি? বিশ্বাস করি আমরা। কারেন্টে হাত দিলে কি হয়? মা বোনেরা কি বিশ্বাস করে আগুনে হাত দিলে আগুন হাত পুড়িয়ে ছারখার করে দিবে? এই অবস্থা দেখলে জামাই হাজবেন্ড রাগ করবে, তাই না? তাই তো নাকি? আমরা যদি সারা রাত কোরআন সুন্নাহর কথা বলে যাওয়ার সময় বলি, ও আমার ভাইয়েরা, দিনী ভাইয়েরা, বোনেরা, অনেক তো ওয়াজ শুনলেন, কোরআন শুনলেন, হাদিস শুনলেন, এক মিনিটের জন্যে একটু কারেন্টটা ধরুন তো, ধরবেন মনে হয়? কেন কেন ধরবেন না? আগুনের প্রতি, কারেন্টের প্রতি আপনাদের ইমান এমন স্ট্যান্ড, এত স্ট্রং, এত শক্তিশালী, এত দুর্বার, এত পরিপক্ক যে আমার এই ওয়াজ আপনাদেরকে টলাতে পারবে, আগুন ধরাতে পারবো, কারেন্ট ধরাতে পারবো। বিশ্বাস, কি কঠিন ইমান, কি কঠিন ইমান, তাই না? এই কারেন্টের প্রতি যে ইমান, ও খুলনার লোক, গোয়ালখালীর লোক, ও আমার দেশি লোক, এই যে কারেন্টের প্রতি যে লেভেলের, যে স্ট্যান্ডের, যে পর্যায়ের ইমান আমরা রাখি, বিশ্বাস রাখি, অতটুকু বিশ্বাস কি আল্লাহর উপরে আছে? হ্যাঁ, মাখলুক, কারেন্ট তো মাখলুক, সৃষ্ট বস্তু, আর আল্লাহ হলেন মাখলুক। মাখলুক যদি এতটুকু বিশ্বাস পাওয়ার অধিকার রাখে, তাহলে খালেকের উপরে তো আরো বিশ্বাস, আরো অগাধ, আরো অটল, অঢেল, অটল বিশ্বাস থাকা দরকার ছিল। কিন্তু সেই বিশ্বাস কি আছে আমাদের? নেই। যদি সেই বিশ্বাস থাকতো তাহলে সন্তান হয় না, চলে যাচ্ছে কার দরগায়? কার দরগায় যায়?
সমস্যায় পড়েছে, বিপদ আপদ মুক্ত হওয়ার জন্য যায় কোথায়? বিরাট বিপদ, অসুখ বিসুখ, রোগ মুক্তির জন্য যাচ্ছে আলেম ওলামার কাছে। আর আলেম ওলামা কি শয়তানের নাম, ইবলিসের নাম, ফেরাউনের নাম লিখে লটকায় দিচ্ছে তাবিজ, ঠিক কিনা? সন্তান দেওয়ার মালিক কে? রোগ মুক্তি করেন কে? বিপদ আপদ মুক্ত করেন কে? রুজি রুটিতে বরকত দেন কে? তাহলে ওই যে দরগায় যাচ্ছে, খানকায় যাচ্ছে, বাবার কাছে যাচ্ছে, অলির কাছে যাচ্ছে, ওরা কারা? ওরা কি মুসলমান না? ওরা কি আল্লাহকে আল্লাহ মানেন না? তাহলে ওখানে যে ভিড়, এখানে চেয়ে বেশি ভিড়, কারণ কি? তাহলে বোঝা যাচ্ছে ইমান মে ডাল মে, ইমানের ডাল মে কুছ কালা হ্যায়, ইমানের ডাল মে কুছ কালা হ্যায়। তাদের ইমানটা এখনো পরিশুদ্ধ হয়ে পারেনি, বিশুদ্ধ হয়ে পারেনি, তাই না? তাহলে ইমানটা তো আগে ঠিক করতে হবে, তারপরে তো গুণাবলী, তারপরে মুমিন কি কি কাজ করবে, পরে সেই ইমানটা আজকে ঠিক করে নি, না কি মনে করেন? সেই ইমান ঠিক করি। সেই ইমান কিভাবে ঠিক করব বলেন তো? একটা উদাহরণ দিই, ইমান কেমন ভাবে ঠিক করতে হবে। ইমান ঠিক করতে হবে, যুবকরা তো কম আজকে, ওরা কি 31st night পালন করছে। আসি, ওদেরও একটু সাইজ না করলে কি হবে লাস্টের দিকে। কি বলতেছিলাম, ইমানটা একটু ঠিক করি, ইমানটা একটু, এই জন্য একটা শরিয়াতে টার্ম আছে, ভাষা আছে, তাজদিদুল ইমান। ইমানকে মানে পুনর্বিন্যাস করা, এটাকে ঢেলে সাজানো, তাই না? এটাকে রিফর্ম করা, ঠিক আছে? তো তাজদিদুল ইমান, ইমানের লেভেলকে বাড়াতে হবে। বিপদে আপদে মুসিবতে সবসময় কার উপর নির্ভর করতে হবে? আল্লাহর উপরে। দেখুন আর একটু যাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমরা বললাম সব কিছু দেওয়ার মালিক, শুধু কি তাই? আল্লাহ বললেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়া ইযা সালাকা ইবাদি আন্নি ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। কে বলেছেন? কার কথা শোনালাম? আল্লাহ কি বলেছেন জানেন আমাদের জন্য? মা বোনেরা শুনুন, আপনাদের জন্যও বলেছেন, আমাদের জন্য বলেছেন, পুরো বিশ্ববাসীর জন্য বলেছেন। শোনো বান্দা বান্দিরা, নবী আমার এই বান্দা বান্দিদেরকে জানিয়ে দাও, তোমার উম্মতদেরকে বলে দাও, তথ্য দাও। কি দেব? আল্লাহ বলছেন, ওয়াইযা সালাকা ইবাদি আন্নি ফাইন্নী কারীব, যখন আমার ব্যাপারে জিজ্ঞেস করে যে আমি কোথায়, আমাকে আমার ব্যাপারে জানতে চায়, তাদেরকে বলে দাও আমি তাদের খুবই নিকটে, সন্নিকটে। কে বলেছেন? আল্লাহ, তাই না? নিকটে। এখানে একটু ব্যাখ্যা করি, কারণ এই ব্যাখ্যাটা আমাদের লোকের জন্য দরকার আছে, বুঝতে পারছেন? আমাদের লোকের জন্য। দেখুন আল্লাহ বললেন কি কারিব। আবার আমরা যারা বাবার দরগায় যাচ্ছি, খাজার দরগায় যাচ্ছি, অমুকের দরগায় যাচ্ছি, তমুকের দরগায় যাচ্ছি, বলি কেন যাও? বলে তার আল্লাহর কাছে ডাইরেক্ট যাওয়া যায়, একজন মাধ্যম লাগে না। দেখুন মন্ত্রীর কাছে ডাইরেক্ট যাওয়া যায়, এরকম বলে না? অমুকের কাছে ডাইরেক্ট যাওয়া যায়। তাদের এই খোঁড়া যুক্তি একেবারে মাজা ভেঙে দিয়েছেন আল্লাহ এই আয়াতের মধ্যে। কোথায় জানেন? আল্লাহ বলেছেন ইন্নী করিব, আমি বান্দা বান্দিদের অত্যন্ত নিকটে। এখন আপনাদের বোঝায়, মনে করেন মানে তাদের যুক্তি একটু বোঝাচ্ছি, মানে খণ্ডন করছি। তারা যে পীরের দরগায় যাচ্ছে, বাবার দরগায় যাচ্ছে, কোন দলিলে? যে আমরা ডাইরেক্ট যেতে পারবো না, ভায়া লাগে। তো তাদের দলিলের খণ্ডন এই কারিব, সন্নিকটে। আল্লাহ বলছেন আমি তোমাদের খুবই নিকটে। এর ভিতরে কি করে? মনে করেন আপনি আমি কোনো এক নেতার, কোনো এক এমপির, কোনো এক মন্ত্রীর খুবই নিকটের লোক, তাহলে আপনারা যখন তার কাছে যাইবেন কোনো প্রয়োজনে, আপনি কি ভাড়া ধরবেন, পিএসকে বলবেন, সেক্রেটারিকে বলবেন, না ডিরেক্ট ফোন দিবেন? আমরা তো তাই করি আলহামদুলিল্লাহ, আল্লাহর ফজল করম অতঃপর আপনাদের দোয়া, আমরা অনেক মন্ত্রী মিনিস্টারের কাছে আলহামদুলিল্লাহ দেখা করার সুযোগ করি, অনেক করি, অনেক করি, করেছি আর কি। আমরা ডাইরেক্ট ফোন দিই, বড় বড় মন্ত্রী, মানে বিশাল বড় বড় মন্ত্রীর কাছে আমরা ডাইরেক্ট ফোন দিই, মন্ত্রীরা ব্যবস্থা করে, সেক্রেটারিকে বলে আসছে গাড়ি নিয়ে যা, আল্লাহর কসম করে বলছি, বলে গাড়ি নিয়ে যা, অমুক জায়গায় দাঁড়িয়ে আছে, গাড়ি নিয়ে আয়। তাহলে আমি কি পিএস ধরলাম? আমি কি ওই তার সেক্রেটারি ধরলাম, ভায়া ধরলাম? আপনাদেরও তো একই কেস, সেম কেস, তাই না? তাহলে কেন ধরলাম না? কারণ তার নিকটে, আমি তার নিকটের লোক, ডিরেক্ট গেলাম। তো আল্লাহ তো সেই সবচেয়ে বলছেন, আরে বান্দা তোর আমি নিকটে, বান্দি তোর নিকটের লোক আমি। তাহলে কি পীর ধরা লাগবে, ভায়া ধরা লাগবে, বাবার কাছে যাওয়া লাগবে? তাদের দলিল টিকলো? টিকে না। এবার আসুন, আল্লাহ বলছেন যখন আমার কাছে চায়, আমার কাছে দোয়া করে, আমি তাদের দোয়াই কবুল করি, তাদের কথা শুনি, তাদের প্রয়োজন মিটাই। আরো একটা দলিল দেই। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ানজিলু রাব্বুনা তাবারাকা ওয়া তাআলা। আমি এখনো বক্তৃতায় ঢুকি না, এখন একটু আপনারা কতক্ষণ সময় দিবেন একটু দেখি, জলদি করে বক্তৃতায় ঢুকে যায়, এখনো ভূমিকায় আছি, ঠিক আছে?
আল্লাহর নবী বলেছেন, শুধু অর্থটা বলে দিই। আল্লাহর নবী বলেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়ানজিলু রাব্বুনা তাবারাক ওয়া তাআলা ইলা সামাইদ দুনিয়া হিনা ইয়াবকা সুলুসুল লাইলিল আখির। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার আসমানে নেমে আসেন যখন রাতের 1/3 বাকি থাকে, শেষ রাতে। কখন নেমে আসেন? কখন এসে কি বলেন? আমাদের চেহারা দেখতে আসেন? দুনিয়ার কোথায় 31st পালন হচ্ছে এটা দেখতে আসে না ওয়াজ নসিহত শুনতে আসে? না, এসে বলেন হালমিন সাইল, আছো কি কেউ আমার কাছে চাইছো? তার অভাব অনটন বিপদ আপদ প্রয়োজন মেটানোর জন্য আমার কাছে চাইছো? আমি তার দোয়া শুনতে এসেছি, তার দোয়া কবুল করতে এসেছি, তার প্রয়োজন মেটাতে এসেছি। আরে বান্দা বান্দিরা ভুলে পড়ে শয়তানের খপ্পরে পড়ে তোরা কি গুনাহ করেছিস? ছোট গুনাহ বড় গুনাহ জেনে না জেনে অপরাধ করেছিস, তোদের গুনাহ মাফ করতে এসেছি। কে বলেন? আর আমরা চলে যাচ্ছি ওই খালেককে বাদ দিয়ে মাখলুকের কাছে। তাহলে ইমান আছে না গেছে? দেখেছেন? তাহলে ইমানে ফিরে আসছি, তাই না? তাহলে ইমান বুঝতে পেরেছেন? ইমান হতে হবে তাহলে কেমন? একটা নমুনা দিয়ে আমি বক্তৃতায় ঢুকে যাব মূল পয়েন্টে। কেমন হতে হবে ইমান? ইমান হতে হবে ইব্রাহিম আলাইহিস সালামের মতো, ইমান হতে হবে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো, তাই না? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তো দ্বীনের জন্য আগুনে নিক্ষেপিত হলো, তাই না? আমাদের নবী এই দ্বীনের জন্য কি হলো? তার প্রিয় মাতৃভূমি থেকে তাকে বিতাড়িত করা হলো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দৌড়ে পার তার মানে দৌড়ানো হলো, বিতাড়িত করা হলো, তাই না? কিসের জন্য? ইব্রাহিম আলাইহিস সালাম তো এই আল্লাহর কথা বলেই আগুনে পুড়লো, পুড়তে যাচ্ছিল, কিন্তু ইমানের কথা বলি। দেখুন, ইমান যদি থাকে কি অবস্থা হবে, এই লেভেলের ইমান আনতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমরা তো একই অবস্থায়, আল্লাহর কথা বলি, নবীর কথা বলে, আমার আত্মীয় স্বজন আমার সাথে সম্পর্ক কাট অফ, তাই না? আমাদের সাথে সম্পর্ক রাখে না, আমাদেরকে এক ঘরে করে। আপনারা তো এখানে থাকেন, আমরা তো সারা মাঠে কাজ করি, আমাদের কাছে যে কত এখন আমি এটা দেখি নাই, এত করুণ করুণ কাহিনী শোনাই, কঠিন অবস্থা। কারণ হলো সে কোরআনের কথা বলেছে, নবীর সহিহ সুন্নাহ অনুযায়ী নামাজ পড়েছে, বিশুদ্ধ আকীদা, বিশুদ্ধ ঈমানটাকে পরিশুদ্ধ করেছে, মানহাজটাকে বিশুদ্ধ করেছে, এজন্য তার বাড়ির সাথে আর সম্পর্ক রাখতে পারলো না। এরকম না? আমার নবী আপনার নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সেম কেস। যখন তার সবাই বিপদগামী, দিকভ্রান্ত, পথভ্রষ্ট, আল্লাহ ব্যতীত অন্যান্যের সাথে শরীক করে, আমার নবী আপনার নবী কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন না, এগুলো করা যাবে না, শুধুমাত্র সিজদা করতে হবে আল্লাহর জন্য, চাইতে হবে আল্লাহর কাছে, সব কিছু প্রয়োজন আপনার দরখাস্ত নিবেদন করতে হবে কার জন্য?
কার কাছে? আল্লাহর কাছে। এই কথা যখন বলল, তার বাপ, চাচা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই চরম ক্ষিপ্ত। খেপে গিয়ে তারা ডিসাইড করলো, ডিসিশন নিল, সিদ্ধান্ত করলো যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এখন আর বাঁচিয়ে রাখা যাবে না, রাখলে এর সংখ্যা বাড়াবে, আমাদের জন্য খাতারনাক, ডেঞ্জারাস, তাই না? বললো, তার ডিসিশন হলো কি বলেন তো চাচা?